বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজকের আমি এক বাটি কাঁচা চাল আর কাঁচা শসা দিয়ে দারুণ মজাদার একটা ইউনিক রেসিপি শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে
সংসার জীবন থেকে এবার বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো রাই। এক পর্যায়ে মিথ্যে পা ধরার অভিনয় করে কোয়েল বলতে থাকে, মনে মনে আসলে আমি চাই তুমি যাতে এই সংসারের দায়িত্ব আমার কাঁধে তুলে দিয়ে এই সংসার থেকে দূর দূর করে বেরিয়ে যাও, কিন্তু তা সত্ত্বেও এই শেষ পর্যায়ে আমাকে তো এইটুকু অভিনয় করতেই হবে। তখনই কোয়েল রাইয়ের পা ধরে বলতে থাকে, প্লিজ রাই, তুমি এ বাড়ি থেকে যদি এইভাবে চলে যাও তাহলে আমি ভাববো আমি তোমাদের সংসার ভাঙার জন্য মূল দোষী। তখনই অনির্বাণ বলতে থাকে, তুমি ন্যাকা সাজছো, তুমি যেন কিচ্ছু জানো না এমন ভান করছো, তুমি ইচ্ছে করে রায়ের কাছে সেই ভিডিওটা পাঠিয়েছো, নচেত বা রায়ের কাছে ওই ভিডিওটা কিভাবে চলে গেল ভুলবশত? রায় তো আমাকে এখনই বলল যে ওর কাছে ওই ভিডিওটা গেছে। তখনই রায় বলতে থাকে, ও তোমার বড্ড বেশি গায়ে লাগছে, আসলে তোমার আসল পর্দাটা ফাঁস হয়ে গেছে, তোমার সেই ভিডিওটা দেখে তোমাকে হাতে নাতে ধরে ফেলেছি, সেটাতে তোমাকে অনেক বেশি প্রবলেম ফেস করতে হচ্ছে, তাই না অনির্বাণ? তার কাছ থেকে চিরতরে মুক্তি নিয়ে আমি আমার নিজের ইতি টেনে তারপর আমি বাপের বাড়ির রওনা দেব। উনি অনির্বাণ রায়কে বলতে থাকে, প্লিজ রায়, তোমাকে আমি অনুরোধ করছি, তুমি আমার কথাটা ঠান্ডা মাথায় একটু বোঝার চেষ্টা করো। পর্যায়ে রায় যখন বাড়ি ছেড়ে চলে যায় তখনই কোয়েল বলতে থাকে, হ্যাঁ, এখন থেকে এই বাড়িতে রাজত্ব চলবে শুধুমাত্র কোয়েলের। এক তুড়িতেই কিভাবে তোমাকে এই বাড়ি থেকে আউট করে দিলাম। ঠিক তখনই দরজা ধাক্কাতে লাগে রাত্রিবেলা। তখনই রায়ের বৌমনি দরজা খুলে দেখতে পায় রায়কে আর বলতে থাকে যে কি ব্যাপার, তুমি এখানে এখন লাগেজ হাতে নিয়ে এত রাতে? তখনই স্রোত ছুটে গিয়ে বলতে থাকে, রায় দিদি ভাই, তুই এখানে এখন? নিশ্চয়ই অনির্বাণ দাদাভাইয়ের সঙ্গে কোনো ঝামেলা হয়েছে আর তাই ওই বাড়ি থেকে তুই চলে এসেছিস, তাই না? আমি তোকে আগেই সাবধান করেছিলাম যে এই কালপিটটাকে তোর বাড়িতে পুষে রেখেছিস, এই কালসাপ তোকেই নিজেকে উল্টে ছোবল মারবে। তখনই রায় বলতে থাকে, কাকে আমি কালসাপ বলবো বলতো? আসলে যেখানে নিজের ভালোবাসাই আমাকে ধোকা দিয়েছে সেখানে আমি পরকে দোষারোপ করে কি এমন করতে পারি বলতো? এই কথা বলা মাত্রই রায়ের মা বলতে থাকে, কি রে রায়, তোর এরকম মুখ টুক শুকনো লাগছে কেন? তুই নিশ্চয়ই অনির্বাণের সঙ্গে কোনো অশান্তি করে এই বাড়িতে চলে এসেছিস, কেন এরকম করছিস বলতো তুই? তখনই স্রোত বলতে থাকে, মা, তুমি রায় দিদিভাইয়ের সম্বন্ধে কিছু জানো না বলে এখনো পর্যন্ত রায় দিদিভাইকে প্রশ্ন করছো। তুমি জানো অনির্বাণ দাদাভাইয়ের এক্স ওয়াইফ রায় দিদিভাইয়ের বাড়িতে আছে, আর তার জন্যই এতটা প্রবলেম হয়েছে বলেই রায় দিদিভাই সংসার ছেড়ে এখানে আসতে বাধ্য হয়েছে। তুমি বৌমনিকে জিজ্ঞেস করো না, আমি আগেই বলেছিলাম যে রায় দিদিভাই এরকম একটা কালসাপকে তুই পাত্তা দিস না, তখন কিন্তু রায় দিদিভাই আমার কোনো কথাই পাত্তাই দেয়নি। রায়ের মা সব কথা শোনার পর রাইকে বলতে থাকে, রাই তোর এই মহান সাজাটা কবে শেষ হবে আমাকে বলতে পারিস? তুই সবার সামনে নিজেকে মহান সাজাতে গিয়ে নিজেই নিজের পায়ে কুড়ুল মারিস। এখনো পর্যন্ত তুই যদি তোর ভুলগুলো না শুধরাতে পারিস তাহলে কিন্তু তুই সংসার জীবনে কখনোই সুখী হতে পারবি না। আমি তোর মা হয়ে এতটুকু তোকে বলতে পারি। এই কথা বলা মাত্রই রাই বলতে থাকে, মা তুমি আমাকে অভিশাপ দিচ্ছ, অভিশাপ দিলেও আর কিছু হবে না, কারণ আমি সংসার জীবনে ইতি টেনে ফেলেছি অনির্বাণের সঙ্গে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
তো বন্ধুরা, আজকের আবারও আমি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো প্রত্যেক দিনের মতো আজও আবার বাড়িতে কিছু না কিছু তো বানাতেই হবে। তো আজকের আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি যে কাঁচা শসা দিয়ে
কাঁচা চাল দিয়ে
দারুণ একটা স্ন্যাক্স রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো এখন ভিডিওটা শুরু।
তো বন্ধুরা, আমি এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি দুটো শসা আর এক বালতি চাল নিয়ে নিয়েছি। তো চালটা আমি দেখো, তো বাড়িতে যেই চালটাতে আমরা ভাত খাই সেই চালটাই আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা বড় সাইজের আর একটা ছোট সাইজের, তো দুটো নিয়েছি। তোমরা কিন্তু একেবারে এই ছোট সাইজ হলে কিন্তু তিনটে শসা নেবে। এখন আমি এই শসার মাথাগুলোকে ছুরি দিয়ে কেটে নেব। তো এখন শসার মাথাগুলোকে কেটে নেব। কেটে এইভাবে শসার যদি তেতো অংশটা থাকে, তেতো ভাবটা, তো ওইটা কিন্তু এইভাবে বেরিয়ে চলে আসবে। তো এইরকম একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারে আমি কিন্তু এইরকম করে ছাল সমেত আমি কিন্তু শসাটাকে কুড়ে নেব। এখন আমি গ্রেটারে কিন্তু গ্রেট করে নিয়েছি শসাটা। তো বন্ধুরা, এই শসার জলটাকে কিন্তু ফেলে দেব না, এটা আমি কাজে লাগাবো। তো এইভাবে দেখো শসাটা আমি যেটা রসটা বের করে নিয়েছি এর, সেটা দেখো এরকম ঝুরঝুরে হয়ে গেছে।
তো শসাটাকে এখন আমি ছড়িয়ে রাখবো।
আর বন্ধুরা,
এই যে চালটা, তো চালটা আমি এই চালটা আমি মাপ করে এখানে দেখো ভিজিয়ে রেখেছি। চালটাকে আমি 2 ঘন্টা আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি। এখন আমি এই চালটাকে এই মিক্সচার মেশিনে তুলে নেব। তুলে চালটাকে আমি পেস্ট করে নেব। চালটাকে তার জন্য খুব ভালো করে এইভাবে ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরিয়ে নিয়ে এর মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি দেব এখানে দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আমি একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। কিছুটা আদা, আর এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। তো বন্ধুরা, এখন আমি এই সবগুলো পেস্ট করে নিয়ে চলে আসব। তো বন্ধুরা, এখানে আমি যে শসার জলটা বের করে রেখেছিলাম এখানে কিছুটা আমি দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, এখন আমি খুব ভালো করে কিন্তু পেস্ট করে নিয়ে চলে এসেছি। এটা একেবারে কিন্তু পাতলা করলে চলবে না, আমি এতটা ঘনত্বে রেখেছি দেখো। তো এখন আমি একটা পাত্রে বের করে নেব। তো এখন আমি এই পাত্রে বের করে নিয়েছি। এখানে একে একে কিছু মশলা মেশাবো। এখন দেখো, আমি প্রথমেই কিন্তু যে গ্রেট করে রাখা শসাটা এখানে দিয়ে দেব। তো হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলাদাভাবে আমি আর লঙ্কা দেব না। দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলা। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ম্যাগি মশলা, টেস্টটা একটু বাড়ানোর জন্য। আর বন্ধুরা, এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। তো এখন আমি এটাকে একটু ঢাকনা দিয়ে রেখে দেব। এখন আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। তো তোমরা যে কোনো কেক টিন নিয়ে নিতে পারো বা তোমাদের সুবিধা মতো যে কোনো পাত্রই নিয়ে নিতে পারো। এর মধ্যে আমি এখন তেলটা ব্রাশ করে নেব। তো খুব ভালো করে তেলটাকে ব্রাশ করে নিতে হবে। এখন আমি এটাকে খুলে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ মতো। তো আমি এখানে খাওয়া সোডাও হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল।
তো আমি যে ওই শশার জলটা বের করে রেখেছিলাম ওটাই দিচ্ছি। এখন এগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। এখন আমি এই বাসনটাতে যে তেল মাখিয়ে রেখেছিলাম এটার মধ্যে দিয়ে দেব। তো এখন এরকম টুকে টুকে একটু ভালো করে সেট করে নিতে হবে। এর মধ্যে যদি কোনো রকম বাতাস থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে। আর এইভাবে আমি খুব সুন্দর করে উপর থেকে চাপ দিয়ে দিয়ে সুন্দর একটা শেপ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন আমি এটাকে বসিয়ে দেব। তো বন্ধুরা, এখানে একটা এইরকম স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর স্ট্যান্ডের ওপরে এইভাবে আমি বসিয়ে দিয়ে এখানে আমি 10 মিনিটের মতো বেক করব। তো এইরকম একটা এখন 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ওই ঢাকনাটা আমি খুলে দিয়েছি, ওটাতে হচ্ছিল না বা মানে গরম ভাবটা বেরিয়ে এসেছিল, এই কারণে এটা আবার দিয়ে দিয়েছি। তো 10 মিনিট পর আমি দেখে নেব কি অবস্থা। তো বন্ধুরা দেখো কতটা ফুলে গেছে, ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। তো এখন বাটারটা হয়েছে কিনা আমি দেখে নেব। তো এখন গরম আছে, আর খুব সাবধানে একটু নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আর আমি এখন কিন্তু এটা কতটা নরম হয়েছে দেখো। তো আমি এখন এটাকে তুলে নেব এখান থেকে। তো এখন আমি এর উপরে এইভাবে চাপ দেব। বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে, আর এইখানটা একটু লেগে থেকে গেছে কীরকম, এই যে দেখো, কিন্তু না হলে কোনো রকম কোনো কিছু যে হাতে লেগে যাচ্ছে তা নয়। তো দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা এটা নরম। তো এটা এখন পিস পিস করে কেটে নেব। দেখো কত সুন্দর হয়েছে। তো তোমরা তোমাদের মতো কেটে নেবে, আমি একটু বড় বড় সাইজ করব। আর আমার এটা হলো কেন না, আমি এটা একটু মোটা আর আমার অনেকটাই হয়ে গেছে জানো তো, এই কারণে। কত সুন্দর করে কাটা হয়ে যাচ্ছে দেখো। কেকটা কিন্তু বেক করতে হবে ভালো করে, তবে এত সুন্দর কাটা হবে, না হলে কিন্তু লেগে যাবে। তো সাইড থেকে এত সুন্দর উঠে আসছে, আর এগুলোকে পিস পিস করে কেটে নেব।
এত সুন্দর হয়েছে। তো এটা কতটা মানে জালিদার হয়েছে দেখো, কতটা মানে পেছন দিকটা ফুটো ফুটো হয়ে গেছে, কতটা জালিদার হয়েছে। তো এত সুন্দর এই স্ন্যাক্সটা হয়তো বড় থেকে ছোট সবাই কিন্তু এটা খুশিতে খাবে। তো চলো এটাকে আরও একটু টেস্টফুল করার জন্য আমি একটু তড়কা তৈরি করে নেব। তো এখন আমি এখানে দেখো 1 চামচ মতো সর্ষে, কালো সর্ষে দিয়ে দিচ্ছি। আর সাদা তিল একটু আমি বেশি করেই দিচ্ছি, তিলটা আমার খেতে ভালো লাগে এই কারণে। দিচ্ছি কারি পাতা। তো কারি পাতার গন্ধটাও খুব ভালো লাগে আমার। তো এখন আমি এই একটা একটা করে এর উপরে দিয়ে দেব। বন্ধুরা, এটা কিন্তু খুব হেলদি, খেতেও দারুণ আসে, খেতেও মজা লাগে, যেহেতু তিল এখানে আর অন্যান্য যেগুলো দেওয়া আছে। আর তোমরা যদি এখানে আরেকটু এইটাকে ঝালের প্রয়োজন মনে করো এই টিফিনগুলোকে, তাহলে কিন্তু একটু গুঁড়ো লঙ্কা দিতেও পারো। তো এখানে গুঁড়ো লঙ্কা একটু দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি সবগুলোই একসঙ্গে করব, এই জন্য একেবারে গায়ে গায়ে দিয়ে দিচ্ছি। তো এইরকম দেখো উল্টে পাল্টে হালকা আছে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। এরপর এই সাইডগুলোকে আবার ভেজে নেব। দুই পিঠ আমার হয়ে গেছে, এই সাইডগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এই যে সরু সাইডগুলো না, এইগুলোকে আবার উল্টে পাল্টে ভেজে নেব। এই স্ন্যাক্সগুলো খেতেও দারুণ হয়। তো বন্ধুরা, এর থেকে এখন যে কত সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, মানে তোমরা না ট্রাই করলে বুঝতেই পারবে না। গরমও আছে, আর এইগুলোকে তো এরকম করে দাঁড় করিয়ে দিতে হবে না, তা না হলে তো এই সাইডটা হবেই না, এই কারণে। আর হালকা আঁচেই এই কাজটা করবে বন্ধুরা, না হলে তিল যদি পুড়ে যায় তাহলে আর খেতে কি ভালো লাগবে বলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থাকবে।